উনি বলছে কেউ যদি এই দেশের মেতর হয়, মেতর বুঝেন বাবা? মেতর কারে কয় জানেন? আপনাকে দেশের লেফটিন সাফ করি না নাই মনে হয়, হেতারে কয় মেতর। মুসি কারে কয় চিনেন? যেহেতু জুলাইরে জুতারে অপারেশন করায়, জুতারে কাটতে সিলাই দেয়, কথা কয় না কেন? হেতার নাম মুসি। আল্লামা নুরুল ইসলাম ফারুকী হুজুর বলে, সে যদি মুসি হয়, মেতর হয়, কলিজায় যদি নবীর মহাব্বত থাকে তাকে আমরা মাথায় রাখবো। সে যদি এই দেশের প্রেসিডেন্ট হয়, তার কলিজায় যদি নবীর মহাব্বত না থাকে, আমরা তার জুতার তলা মনে করি না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। এত সুন্দর জায়গা কোথায় দেখে না, এত সুন্দর জায়গা কোথায় দেখে না, সাজিয়েছেন দয়াল রব্বানা। আল্লাহু আকবার। এই মদিনাতে যেতে আমাদের দেশের একদল খবিসের এক মদিনা যাওয়া লাগে না, মক্কায় গেলে চলে। মদিনা যদি হজের অংশ না হয়, খেয়াল করেন, হজের অংশ আল্লাহ দিবে না জীবন। কেন করেছেন জানেন? শোনেন, মদিনা তো হজের অংশ করলে ইমানের অংশ আর হলো না। মদিনা হলো ইমানের একটা অংশ, ইমানের বাড়ি। ওই মদিনাকে যদি হজের সাথে তুলনা করেন আপনার বেয়াদফি হবে। কেন? হজ করলো আমল, হজটা কি? আর কথা, হজ করলে কি হবে? আমল হবে, ন্যাক হবে, ঠিক আছে নি বাবা? কিন্তু মদিনাওয়ালাকে ফাইলে, মদিনাওয়ালাকে ফাওয়াটাতে ইমান লাগবে। এই জন্য আল্লাহ হজের সাথে নবীর মদিনাকে তুলনা করে নাই। আল্লাহ করে বেদ্দব, মক্কা যদি খোদা মিলত, নবী মিলত মদিনায়, দেশে ফিরে কেউ আইতো না। হজ করিতে যারা যায়, কেউ যায় টাকার গুমানে, কেউ যায় দেশ ভ্রমণে, হাজিরা যায় হজের লোভে, আনিতে সোনা দানা, সুদ খাইলে নামাজ হবে না, অমর জানো না, ঘুষ খাইলে নামাজ হবে না। মাইন্ড করছেন? বউ হাজি সাহেবরা টাইটেল কোটালে যায়, নাম লাগাইতে যায়, কথা কম না খা। আই হাই, হেতারা যায় মার্কেট টোকা, মার্কেট কিনলেও টোকা, আমার ফুতের বললে গিয়ে স্বর্ণ 22 ক্যারেট। আরে 22 ক্যারেট 23 ক্যারেট ফাওয়ার লাগে জান নাই। মদিনাওয়ালার গোলামি করে আসেন, হজ করা মদিনাওয়ালার কাছে দরখাস্ত করেন, মদিনাওয়ালার কাছে দরখাস্ত করলে ওই দরখাস্ত আল্লাহ ফিরাই দিবে না। ওরে প্রেম করিয়া বইল না জীবনে রাখো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া বইল না জীবনে রাখো মনে, প্রেম করিয়া বইল
না জীবনে।
ওরে হযরত বিল্লাল প্রেমিক ছিল, নবীর প্রেমে আজান দিত গো। ওরে আজানেতে মিলত নবীর সনে রেখো মনে, প্রেম করিয়া মইল না জীবনে, বলেন প্রেম করিয়া মইল না জীবনে, রেখো মনে, প্রেম করিয়া
ভইল না জীবনে।
শুধু একটা মিনিট আপনাদের থেকে হাওলা চাচ্ছি। আমার সাথে যিনি আসছে, আমি খুব অসুস্থ, আমার আম্মা অসুস্থ। ভাইজানকে বলছি যে আম্মা খুব মারাত্মক, হাসপাতালে নিয়ে গেছে, এখান থেকে ডাইরেক্ট মার কাছে চলে যাবো, কারণ মা আছে, বাবা তো 7 বছর আগে বাবাকে হারাইছে, বাবা বলে ডাকতে পারি না। এখন বাইরে মাহফিলে না আসলে মানুষের বাইরে বিভিন্ন খারাপ কথা বলতো, মন খারাপ, মন কলজা জ্বলতেছে। ভাই কোনো সমস্যা না, আমি যতটুকু সময় দিয়ে আমরা যাবেন, অসুবিধা নেই, কারণ মার মতন দয়ালু হয় না। আপনারা দোয়া করবেন আল্লাহ আমার মাকে সাহাফে আজালা কামলা নসিব করে খায়াত দেখ আল্লাহ, কারণ মা ছাড়া আর আমার কেউ নেই দুনিয়াতে। ভাই যারা আছে, ভাই প্রত্যেকটা ভাই আমরা প্রোগ্রাম নিয়ে ব্যস্ত বাবা, ব্যস্ত। এই মাদ্রাসা করে দিয়েছি আপনাদের এখানে, জানুয়ারি থেকে চালু হবে। এই মাদ্রাসা আমি কাঁধে নিয়ে যাব না, এটা করছি কারণ কি, সুন্নিয়তের স্বার্থে। কথা কন ঠিক কিনা? এখান থেকে আমি মরে গেলে আমার ছাত্র যদি কখনো হয়, এরা আমাদের নাম বলবে যে আমি জালালী সাহেবের মাদ্রাসা করছি। আমাদের দরবারাতে ফাজেল মাদ্রাসা পর্যন্ত আছে, হেফজ বিভাগ আছে। এরপর এখানে মাদ্রাসা করছি, সোনারঘাট একটা হচ্ছে, মাধবপুর আরেকটা করছে। টোটাল আপনাদের হবিগঞ্জের ভিতরে 3টা। এরপরে নিন্দুকের হিংসা তারা ভরে জলে জলে আর জলে, জালালি বন্ডা, তাহিরি বন্ডা, এতে বন্ডা কইতে থাক, যা কক, আমার মাহফিল কমতেছে না। হবিগঞ্জের মানুষে বলেন আজকে এখানে মাহফিল, কালকে আপনাদের আশারা ফান্দাল চিনছেন নি, ওখানে করে গেছে। এভাবে কালকে আরেকটা মাধবপুর, ওটাও হবিগঞ্জের ভিতরে, কথা কন এখানে। এরপরে ফইল আসতেছি, ফইল 2-3টা আরো মাহফিল আছে এই আশেপাশে। আমার ইমাম বাড়ি আপনাদের এই হবিগঞ্জের ভিতরে, কথা কন ঠিক কিনা? একটা মাহফিল আজকে করছি নকশবন্দি সহ, আমি আসার পরে ধরছি, এটা হলো নবীগঞ্জ, এখন ওখান থেকে করে আসছি। 2টা 3টার নিচে মাহফিল থাকে না। শরীর তো বাবা, এক সপ্তাহ 15 দিন ছাড়া বাড়ি যেতে পারি না। ওই বাড়িতে এলাকাতে যদি আমি মাহফিল করি, এলাকাতে করলে এদিকে আসা লাগে না। কিন্তু এলাকাতে আমার ভাই আল্লামা মোবারক হোসেন জালালি, যিনি আমাদের মেজু ভাই, বড়জন তো মারা গেছে, উনি আগামী 29 তারিখ আবু বকর সিদ্দিক জালালি দুর্গাপুর বাজারে আমি আর আমার ভাই থাকবে। এই মাহফিলটা করে আমি চলে আসবো উসাইল, উসাইলও এই পাশে, কথা বলেন ঠিক কিনা, বেশি দূরে না। যাক, হিংসা করলে আল্লাহ আপনাকে কমাবে, আমাদেরকে বাড়াবে। তো আমার শর্ত হলো, আমরা যদি আলা হযরতকে ভালোবাসি, আমরা যদি সুন্নিয়ত করি, একসাথে মাঠে ময়দানে থাকতে চাই কি চাই না? একটু কথা বলবেন, থাকতে চাই কি চাই না? আরে মানুষ না মানে ভুল হতে পারে। 3টা 4টা 2টা মাহফিল যখন করে, 2-4 ঘন্টা কথা কইলে কথা এদিক সেদিক একটা দুইটা বাইর হয়, কথা বলে ঠিক কিনা? তো এটা তো মাইনাস না, মাইনাসের পথে আসবা, পরামর্শ দিবা। কিন্তু গীবত গাইয়া মোবাইলে ফেসবুকে যদি স্ট্যাটাস দিয়া আমাদের সুন্নিয়তের ক্ষতি করা, তুমি এটার জন্য মদিনাওয়ালার কাছে জবাব দিতে হবে। কথা বলে ঠিক কিনা? ছেড়ে দিলাম। আল্লামা তাহিরি ভাই রুহানি সন্তান শায়ের মোহাম্মদ শাহিন আলম, ইনি আপনাদের জন্য নাতের বই এনেছেন, গজল। এই নাত গাইলে কি হবে শোনেন, নাতের কারণে জবান পবিত্র হয়, নবীজির দিদার নসিব হবে।